শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকাল চলে এলাম। সকাল সকাল দেখুন কি হচ্ছে, মা শুটকি ভর্তা বানাচ্ছে পান্তা ভাত দিয়ে খাওয়ার জন্য। এখন হচ্ছে এগুলো ধনে পাতা কেটে নিচ্ছে, তারপর কেটে নিচ্ছে পেঁয়াজ।
মেকআপ হইছে ঘরে।
শুটকিটা পুড়ে তারপরে এটা একটু পরিষ্কার করে নিচ্ছে কাটা টাটা নিয়ে। এখন শুটকি আর কাঁচামরিচগুলো হামানদিস্তায় চেঁচে নিচ্ছে।
এই ফ্যামিলিতেই তুমি একটা
এখানে লবণ দিয়ে দিছে, লবণ আর সর্ষে তেল দিয়ে এগুলো মেখে মিক্স করে নিচ্ছে সব।
আমরা সত্যি সত্যি খুব মন থেকে খুব কষ্ট করে সব কিছু আয়োজন করে করেছি আমাদের পরিচালক।
বেশি বেশি দিদি, বেশি করে।
বসে পড়লাম এক থালা পান্তা ভাত নিয়ে, একটু লবণ দিয়ে ভাতগুলো আমি মেখে নেব ভালো করে। আমরা ভাতগুলো অনেক মেখে তারপরে খাই। মাখা শেষ, এবার আমি শুটকি ভর্তা নিয়ে নিলাম। অসাধারণ হয়েছে শুটকি ভর্তাটা খেতে, ঝাল ঝাল হয়েছে অনেক। শুটকি ভর্তা দিয়ে পান্তা ভাত কিন্তু অনেক মজা হয়। এইবার দুপুরের জন্য রান্না হবে, এই জন্য মা কচুর খোসাগুলো ছাড়াই নিচ্ছে। কচু দিয়ে রান্না হবে আজকে চিংড়ি মাছ, আর এখানে দিবে হচ্ছে শসা, মানে চিংড়ি মাছ দিয়ে শসা আর কচু রান্না হবে।
ধনে গুঁড়া, জিরা বাটা, দিয়ে দিচ্ছে মরিচ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া। কচু আর শসাগুলো দিয়ে দিচ্ছে এখন। এবার লবণ দিয়ে ঢাকনা দিয়ে দিবে। রান্না শেষ, এবার নামাই নিবে। তো আজকে এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিও? ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।